হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আজকে নতুন একটা প্রবলেম নিয়ে চলে আসলাম মোবাইল unlocker master 2.0 থেকে। আমি মোহাম্মদ জালাল। তো এই যে দেখেন, এটা হচ্ছে স্পার্ক 20 প্রো প্লাস, টেকনোর একটা লেটেস্ট মডেল। কিন্তু এটা আগে আনলক টুল দিয়ে, যে কোনো টুল দিয়ে আনলক করা গেছে, বর্তমানে এটা কোনো টুল দিয়ে আনলক হচ্ছে না। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে। দেখেন, অ্যান্ড্রয়েড মাল্টি টুলে যখন আমি এটা ক্লিক করলাম তখন 5 USD চাইছে। 5 USD মানে 700 টাকা, প্রায় 650 টাকার মতো। তারপর আমি TFM টুল দিয়ে চাইলাম, এটার মধ্যেও অনেক ক্রেডিট চাইছে, এটা দিয়ে হচ্ছে না। তারপর আমি চাইলাম আনলক টুল দিয়ে। দেখেন, আনলক টুল দিয়ে দেওয়ার পরও দেখবেন অথ ফেল আসে। তো এইসব প্রবলেমে টেকনো হোক, যে কোনো ধরনের মোবাইল হোক, যখন আপনার কাছে হইতেছে না বা আপনার ফেল করতেছে, আপনি অল্প টাকায় আমার থেকে কাজগুলো করে নিতে পারবেন। আপনি চাইলে শুধু মোবাইলটা কানেক্ট করে রাখবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। তো আমি আনলক টুল দিয়ে ট্রাই করার পরে দেখেন এখানেও কিন্তু ফেল আসছে। তারপর আমি দেখেন আরেকটা ফ্রি টুল দিয়ে দেখছি, এটাতে হাজার হাজার মোবাইল টেকনোর আনলক করা যায়, কিন্তু এটার মধ্যেও দেখেন সবগুলোর মধ্যে ফেল, কোনোটার মধ্যে আনলক হচ্ছে না। তো এই tecno spark pro প্লাসটা এবং টেকনো যত মোবাইল আছে যেগুলো 5 ক্রেডিট চাবে আপনার অ্যান্ড্রয়েড মাল্টিটুলে, এগুলো আপনি আমার থেকে অল্প টাকায় করে নিতে পারবেন। 300 থেকে 350 টাকার মধ্যে আমি এগুলো করে দিয়ে থাকবো। শুধু জাস্ট কম্পিউটারের মধ্যে কানেকশন করে রাখবেন, ইনশাআল্লাহ আমি এদিক থেকে বসে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি মোবাইলটা আনলকিং করে নিতে পারবেন একদম অল্প টাকার মধ্যে। তো এইসব প্রবলেমে যারাই আছেন, ফেস করতেছেন, আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার কাছে অসংখ্য সার্ভিস রয়েছে স্যামসাংয়ের, তারপর আপনার হাওয়াই, হনর, যত ধরনের সার্ভিস লাগে মোবাইল আনলকিংয়ের জন্য, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের মধ্যে, এখান থেকে যোগাযোগ করতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।